গল্পের শুরুতেই দেখা যাবে দীপ ঝাঁপিকে প্র্যাকটিস করানোর জন্য কলকাতা থেকে একজনকে এনেছে, আর ঝাঁপিকে তখন উঁচু হিল পরিয়ে হাঁটার প্র্যাকটিস করাচ্ছে দীপ। এরপর ঝাঁপি বারবার করে বলছে, আমি পারবো না, আমার দ্বারা এগুলো হবে না। এরপর দীপ বলছে, তুই পারবি ঝাঁপি। এইদিকে এসব কিছু দেখে দীপের মা ভীষণ বিরক্ত হচ্ছে, বলছে আমার ছেলেটা যে কি করছে না। ওইদিকে দেখা যাবে হাতে ধরে ধরে ঝাঁপিকে প্র্যাকটিস করাচ্ছে দীপ। এইদিকে দেখা যাবে ঝাঁপি বলছে, আমি সত্যি পারছি না। এরপর দীপ বলছে, তোকে পারতে হবে, পারতেই হবে তোকে। ওইদিকে কাঁসাই বিতান আর চুনি বলছে, ঝাঁপি তুই পারবি, পারবি তুই ঝাঁপি। ওইদিকে ঝাঁপি হাঁটতে গিয়ে পড়ে যাবে, ঠিক তখনই দীপ ধরে নেয়। এইসব কিছু দেখে ভীষণ রেগে যাচ্ছে দীপের মা। তখনই সেখানে দীপের বাবা আসে। দীপের বাবা এসে দীপের মাকে বলছে, দীপের মা অন্য জায়গায় সরে যেতেই দীপের বাবা এসে বলছে, কি লজ্জা করলো তাই না? নিজের ছেলে আর বৌমাকে এভাবে দেখে লজ্জা পেলে তাই সরে এলে। এই কথা বলতেই দীপের মা বলছে, কি বলছো কি তুমি? এরপর দীপের বাবা বলছে, হ্যাঁ তুমি যেটা ভাবছো সেটা কিন্তু কোনোদিনও হবে না, কারণ তোমার ছেলে তোমার বৌমাকে সাপোর্ট করছে, আর কিছুতেই এই ঝাঁপিকে কেউ হারাতে পারবে না, তুমি দেখে নিও। এরপর দীপের মা বলছে, আমার ছেলেটা তো ওর কথাতেই নাচছে, আমার ছেলেটা কি নিজের ইচ্ছেতে কিছু করছে নাকি? সব কিছুই বলছে দীপের মা। ওইদিকে দেখা যাবে দীপ সবাইকে দেখে চমকে যায়। এরপর বলছে, শোন আমি শুধু ওকে ধরেছি, আমি কিন্তু কিছুই করিনি, ও তো পড়ে যেত যদি না ধরতাম। এরপর কাঁসাই, চুনি আর বিতান বলছে, আমরা কিন্তু কিচ্ছু দেখিনি। এরপর দীপ বলছে, তোদের কিন্তু এখন একটা চড় দেবো বলে দিলাম। এই কথা বলতেই সবাই হাসছে। এইদিকে দীপ এসে ঝাঁপিকে বলছে, ঝাঁপি কিছুই হয়নি, তোকে পারতে হবে ঝাঁপি, পারতে হবে তোকে। এরপর ঝাঁপির মনে পড়ে যায় ইনকার কথাগুলো। ইনকার কথা ভাবতে ভাবতেই ঝাঁপি হাঁটছে, খুব সুন্দর করে হাঁটছে ঝাঁপি। এরপর দীপ এসে বলছে, বাহ খুব ভালো করেই তো তুই রিহার্সাল করছিস, খুব ভালো হয়েছে ঝাঁপি। তোর কাছে কিন্তু আজকে রাত অবধি সময় আছে, কালকে সকালে কিন্তু আমাদের কলকাতা শহরে যাওয়ার জন্য বেরিয়ে পড়তে হবে। এরপর দেখা যাবে ঝাঁপি বলছে, হ্যাঁ আমি প্রস্তুত, কোনো সমস্যা নেই, তোমরা চিন্তা করো না, আমি পারবো। কাঁসাই বলছে, ঝাঁপি তোর কি ইনকার কথা মনে নেই? ইনকা যে তোকে বলেছিল রাস্তায়, তারপর তো তুই বলেছিলি যে তুই কনফিডেন্স নিয়ে বাড়িতে এসেছিলি। এরপর ঝাঁপি বলছে, হ্যাঁ আমি সত্যি নার্ভাস ছিলাম, কিন্তু ইনকাদির সাথে যখন রাস্তায় দেখা হলো, ইনকাদির কথাগুলো শুনে আমি আমার কনফিডেন্স ফিরে পেয়েছি, আর আমি ফুল কনফিডেন্স নিয়ে কিন্তু বাড়ি ফিরেছি, আর আমি পারবো, আমাকে পারতেই হবে, ওই ইনকাদির মুখের উপর ঝামা ঘষে দেবো আমি। এই কথা বলতেই বিতান বলছে, একদম ঠিক কথা বলেছিস তুই ঝাঁপি, তুই পারবি। এরপর দীপ এসে বলছে, ঝাঁপি তোকে পারতেই হবে, আমি আর কিছু জানি না, কিছু বুঝি না, তুই এখন প্র্যাকটিস কর। এরপর ঝাঁপি দীপকে বলছে, তুমি কোনো চিন্তা করো না, এই প্রতিযোগিতাও আমি জিতবো, আর ইনকাদির প্রত্যেকটা কথার জবাবও আমি দেব। ওকে ওই কলকাতা শহরে গিয়ে যদি আমি ওকে নাস্তানাবুদ না করেছি তবে আমার নামও ঝাঁপি সরকার না। এই কথা শুনেই ভীষণ খুশি হয়ে যায় সবাই। ঝাঁপির মুখে এমন কথা শুনে দীপও ভীষণ খুশি হয়ে যায় ঝাঁপির উপর। এরপর ঝাঁপিকে বলছে, ঝাঁপি আমি তোর পাশে আছি, তোর কোনো চিন্তা নেই।
ঝাঁপি দীপের কথা মনে করে বলছে, তোমার এত কনফিডেন্স আমার উপর, তোমরা এত আশা করে আছো আমার উপর, আমি কি করে তোমাদের এই আশাগুলো ভেঙে দেই? আমি ভাঙতে পারবো না, আমাকে জিততেই হবে এই কম্পিটিশনটা, আমি জিতবো। আর তখনই কাঁসাই একটা প্লেটে প্রসাদ নিয়ে এসেছে। এরপর কাঁসাই বলছে, ঝাঁপি আমি তোর জন্য পুজো দিয়ে নিয়ে এসেছি। এই কথা বলেই ঝাঁপিকে প্রসাদটা খাইয়ে দেয়। ওইদিকে চুনি আর বিতান বলছে, ঝাঁপি আমরা কিন্তু সবাই যাব, তোর কম্পিটিশন দেখতে আমরা সবাই যাব, তুই ওখান থেকে জিতে ফিরবি আর আমরা খুব আনন্দ করে আবার এই বাড়িতে ফিরবো। এই কথা বলতেই খুশি হয়ে যায় সবাই। ওইদিকে দেখা যাবে কলকাতা শহরে চলে গেছে সবাই। আর কম্পিটিশনের দিন ওইখানে একজন জাজ বলছে, আমাদের এখানে 10 জন প্রতিযোগী এসেছে আর 10 জনই এক এক জায়গা থেকে এসেছে। আমাদের এখান থেকে যে 50 লক্ষ টাকা পুরস্কার পাবে সে টাকাগুলো কিন্তু কোনো পার্সোনাল কাজে ব্যবহৃত করতে পারবে না, এই টাকাগুলো কোনো ব্যবসার কাজেই লাগাতে হবে। এই কথাই বলছে জাজেস। এইদিকে জাজেস বলছে, এখন একে একে সবাই আপনাদের সামনে চলে আসবে আর 10 জন প্রতিযোগী প্রথমে আসবে। এই কথা বলতেই সেই মঞ্চে একে একে সবাই আসে। এদিকে এসব কিছু দেখে সবাই তো ভীষণ খুশি। এদিকে সবাই অপেক্ষা করে আছে, দীপও অপেক্ষা করে আছে ঝাঁপির জন্য। ওইদিকে দেখা যাবে ইনকা মঞ্চে উপস্থিত হয়েছে। ইনকাকে দেখে বাকি সবাই খুশি হলেও ঝাঁপিদের বাড়ির কেউই খুশি হয়নি। আর তখনই ঝাঁপি এসেছে মঞ্চে। ঝাঁপিকে দেখে কাঁসাই, চুনি আর বিতান, দীপ ভীষণ খুশি হয়ে যায়। এদিকে হাততালি দিচ্ছে সকলে। এদিকে 10 জন প্রতিযোগী মঞ্চে এসে দাঁড়িয়েছে। ওইদিকে ইনকা ঝাঁপিকে দেখে বলছে, ঝাঁপি সরকার তুমি আজকে আমার মাঠে খেলতে এসেছো, তুমি জানোই না আমি তোমাকে কি করে হারাবো গো, হারান হারবে তুমি ঝাঁপি সরকার। তুমি সিংহের গুহায় এসে নিজে লাখ টাকার স্বপ্ন দেখছো, তোমার এই স্বপ্ন কিছুতেই পূরণ হবে না। আজকে তোমার নাক কাটা যাবে, তুমি কিছুতেই তোমার কথা রাখতে পারবে না। দীপতর্ক সরকারকে দেওয়া কথা ঝাঁপি সরকার কিছুতেই রাখতে পারবে না। এ কথা বলছে ইনকা। ওইদিকে ঝাঁপি মনে মনে বলছে, আমি জানি ইনকাদি তুমি আজকে আমাকে এখানে নাস্তানাবুদ করতেই চাইবে, কিন্তু আমার উপর আমার কনফিডেন্স আছে আর আমি এই প্রতিযোগিতা জিতবো, জিতে তবে আমি ফিরবো বাড়ি। এ কথাই বলছে ঝাঁপি। ওইদিকে দেখা যাবে প্রতিযোগীদের টেক কেয়ার করার জন্য যে লোকটা আছে সেই লোকটা সবাইকে বলে দিচ্ছে কে কিভাবে হাঁটবে, মঞ্চে গিয়ে কিভাবে হাঁটতে হয় সেগুলো রিহার্সাল করছে সে লোকটা। ওইদিকে দীপ এসেছে ঝাঁপির কাছে। ঝাঁপিকে এভাবে আপসেট দেখে ঝাঁপিকে বলছে, কি হয়েছে ঝাঁপি, তোর মন কি খারাপ নাকি? এরপর ঝাঁপি বলছে, না আমি একদম ঠিক আছি। এরপর দীপ বলছে, না তোকে না খুব আপসেট দেখাচ্ছে। এরপর ঝাঁপি বলছে, এতক্ষণ আমি কনফিডেন্টলি সবকিছু করেছি, কিন্তু এখন না আমার খুব নার্ভাস ফিল হচ্ছে। এরপর কাঁসাই এসে বলছে, তুই কি বলছিস কি ঝাঁপি? এরপর দীপ বলছে, এই তুই এমন কেন করছিস, তোকে এই কম্পিটিশনটা জিততে হবে ঝাঁপি, তোর স্বপ্ন পূরণ করতে হবে, ভুলে গিয়েছিস তুই? তোকে ভুলে চলবে না কিন্তু ঝাঁপি, তোকে এই কম্পিটিশনটা জিততেই হবে। তুই আমার দিকে তাকা, তুই তো বলেছিলি আমার স্বপ্ন পূরণ করবি, আমার স্বপ্ন তুই এই কম্পিটিশনটা জিত। এই কথা বলতে কাঁসাই এসে বলছে, হ্যাঁ ঝাঁপি, আমার নার্ভাস কেন হয়ে যাচ্ছিস, তোকে খেলতে হবে। এই কথাই বলছে কাঁসাই। ওইদিকে ঝাঁপি ইনকার দিকে তাকিয়ে আছে, আর ওইদিকে আর চোখে তাকিয়ে আছে ইনকা ঝাঁপির দিকে। এরপর ঝাঁপি মনে মনে বলছে, ইনকা দি আজকে আমাকে বিপদে ফেলার চেষ্টা করবে, কিন্তু আমাকে সতর্ক থাকতে হবে। আর তখনই যেখানে থাকা সেই লোকটা এসে বলছে, কি আপনি এখনো জুতো জোড়া পরেননি, আর আপনারা এখানে কি করছেন? বাড়ির লোক এখানে অ্যালাউ না, আর এক্ষুনি কম্পিটিশন শুরু হয়ে যাবে, প্লিজ আপনারা বাইরে যান। এরপর দীপ বলছে, হ্যাঁ ঠিক আছে, আমরা এক্ষুনি চলে যাব। এই কথা বলে ঝাঁপিকে বলছে, ঝাঁপি একদম চিন্তা করবি না, আমরা আছি তোর পাশে। এই কথা বলে দীপ আর কাঁসাই সেখান থেকে চলে যায়। এদিকে সবার মেকআপ ঠিক করে দিয়ে এরপর সেই লোকটা এসে ঝাঁপিকে বলছে, কি হলো, আপনি এখনো জুতো পরেননি? ওখানে কম্পিটিশন তো শুরু হয়ে যাচ্ছে, প্লিজ তাড়াতাড়ি পড়ুন। এরপর ঝাঁপি বলছে, হ্যাঁ আমি এক্ষুনি পরে নিচ্ছি। এই কথা বলে নিজের জুতো জোড়া খুঁজতে থাকে ঝাঁপি, কিন্তু কোথাও খুঁজে পাচ্ছে না। এরপর সেই লোকটাকে বলছে, স্যার আমি আমার জুতো জোড়া এখানেই রেখেছিলাম, কিন্তু কোথাও খুঁজে পাচ্ছি না। এরপর সেই লোকটা বলছে, খুঁজে দেখুন আশেপাশে হয়তো বা আছে। এ কথা বলতেই ঝাঁপি খুঁজতে থাকে আশেপাশে, কিন্তু কিছুতেই খুঁজে পায় না সেই জুতো জোড়ো। এরপর চিন্তিত হয়ে পড়ে ঝাঁপি। ওইদিকে ইনকার হাতে সেই জুতো জোড়ো, সেই লোকটাকে এসে বলছে, স্যার আমি ভেবেছিলাম এই জুতো জোড়ো আমার, কিন্তু এখন দেখছি যে না, এগুলো আমার জুতো না, এগুলো কার জুতো এভাবে ফেলে রেখেছে, আর ওই যে ওনার পায়ে জুতো নেই, মনে হচ্ছে ওনার। এই কথা বলে ঝাঁপির সামনে গিয়ে ইনকা ঝাঁপি জুতো জোড়া দিতেই ঝাঁপি ইনকার হাত থেকে ঝুড়ে নিয়ে নেয় জুতোগুলো। এরপর গিয়ে সেই জুতো জোড়া পরে নেয় ঝাঁপি। এদিকে দেখা যাবে ইনকা আর চোখে ঝাঁপিকে দেখছে আর হাসছে। ওইদিকে ইনকার দিকেও তাকিয়ে আছে ঝাঁপি। মেকআপ রুমের বাইরে দাঁড়িয়ে আছে কাঁসাই, দীপ আর বিতান, ঝাঁপির জন্যই দাঁড়িয়ে আছে। এরপর একে একে সবাই বেরোলে এরপর ইনকাও বেরোয়। ইনকা বেরোলে ইনকা দীপকে বলছে, দীপ তোমরা শুধু শুধু এভাবে আশা করে এখানে বসে আছো, কারণ এই কম্পিটিশন জেতার যোগ্যতা ঝাঁপির নেই, ঝাঁপি কিছুতে এই কম্পিটিশনটা জিততে পারবে না, দেখে নিও। এই কথা বলে ইনকা সেখান থেকে চলে যায়। এদিকে কাঁসাই, বিতান আর দীপ ভীষণ রেগে যায়। এরপর কাঁসাই বলছে, আজকে তো ঝাঁপি জিতবে আর তুই গোহারান হারবি। এই কথাই বলছে রেগে গিয়ে কাঁসাই। ওইদিকে দেখা যাবে কম্পিটিশন শুরু হয়ে গেছে, একে একে সব প্রতিযোগীরাই পারফরমেন্স করছে, এসব কিছুই দেখছে সবাই। এদিকে দীপ অপেক্ষায় আছে ঝাঁপির আসার, আর তখনই দেখা যাবে মঞ্চে উপস্থিত হয় ঝাঁপি। এরপর নীলু দীপকে বলছে, দীপ দেখ ঝাঁপি এসেছে। এ কথা বলতেই অবাক হয়ে তাকিয়ে আছে দীপ ঝাঁপির দিকে। ওইদিকে ঝাঁপি পারফরমেন্স করছে, এদিকে নীলু দীপকে বলছে, ও কিন্তু খুব ভালোভাবে পারফরমেন্স করছে। আর দীপ তাকিয়ে আছে অবাক হয়ে ঝাঁপির দিকে। আর তখনই ঝাঁপি পড়ে যায়। এটা দেখেই তো ভীষণ অবাক হয়ে যায় সবাই, আশ্চর্য হয়ে যায় দীপ, নীলু, কাঁসাই, বিতান আর চুনি।
এদিকে দীপ, চুনি, কাঁসাই আর বিতান গিয়ে ঝাঁপিকে বলছে, তোর কিচ্ছু হয়নি, উঠে দাঁড়াতে হবে ঝাঁপি। ওইদিকে বিচারক মণ্ডলীরাও অবাক হয়ে যায় ঝাঁপির এমন পড়া দেখে। এদিকে খুশি হয়েছে ইনকা। ইনকা ভাবতে থাকে ঝাঁপির জুতো জোড়া লুকিয়ে নিয়েছিল ইনকা। এরপর সেই জুতো জোড়ো হিলটা খুলে দিয়েছিল ইনকা, যাতে করে ঝাঁপি একটু হাঁটলেই পড়ে যায়। এসব কিছু ভেবেই হাসছে ইনকা। ওইদিকে দীপ ঝাঁপিকে বলছে, কিছু হয়নি, তোকে উঠে দাঁড়াতে হবে, এই প্রতিযোগিতা তোকে জিততে হবে, তুই এভাবে ভেঙে পড়তে পারিস না ঝাঁপি, তোকে কনফিডেন্সলি তোকে এই প্রতিযোগিতা জিততে হবে ঝাঁপি। ওইদিকে বিচারক মণ্ডলীরা কানাঘোষা শুরু করে দিয়েছে। এইদিকে ঝাঁপিকে সাহস যোগাচ্ছে দীপ। এদিকে ঝাঁপি বলছে, না না, এভাবে আমাকে ভেঙে পড়লে চলবে না, এই মানুষটার বিশ্বাসই তো আমার জোর, এই মানুষটা বিশ্বাস করে যে আমি এই প্রতিযোগিতা জিততে পারবো, তাই আমার কনফিডেন্স দিয়ে এই প্রতিযোগিতা জিততে হবে। এই কথা বলেই ঝাঁপি দীপের দিকে তাকাতেই ঝাঁপি আবার উঠে দাঁড়ায়। এটা দেখে ভীষণ খুশি হয়ে যায় দীপ। এদিকে জুতো জোড়া হাতে নিয়েই ঝাঁপি পারফরমেন্স করতে থাকে। এদিকে ইনকা ভীষণ অবাক হয়ে যায়, আর অবাক হয়ে যায় সে বিচারক মণ্ডলী। খুব খুশি হয়ে যায় সবাই। এদিকে ভীষণ খুশি হয়ে যাচ্ছে দীপ আর বলছে, ঝাঁপি তুই পারবি, তোকে জিততে হবে, তুই জিততে পারবি, এটা আমার বিশ্বাস ঝাঁপি। এদিকে এসব কিছু দেখে ভীষণ রেগে যাচ্ছে ইনকা আর মনে মনে বলছে, কিছুতেই আমি ওই ঝাঁপিকে আটকাতে পারলাম না, কিছুতেই না। এদিকে সবাইকে অবাক করে দিয়ে পারফরম্যান্স করছে ঝাঁপি। এদিকে হিংসে জ্বলে পড়ে ছারখার হয়ে যাচ্ছে ইনকা। এদিকে একজন বিচারক মণ্ডলী বলছে, ইম্পসিবল, এটা কি করে সম্ভব, এত কনফিডেন্স, এভাবে ভেঙে পড়েও যে উঠে দাঁড়ানো যায় তা এই মেয়েকে না দেখলে কিছুতেই বুঝতে পারতাম না। এসব কথাই বলছে বিচারক মণ্ডলীরা। এদিকে খুশিতে হাসছে দীপ। ওইদিকে দেখা যাবে একে একে দুটো রাউন্ড শেষ করে ফেলে ঝাঁপি। এইদিকে দেখা যাবে অ্যানাউন্স হচ্ছে ফাইনাল রাউন্ডে কে কে যেতে পারবে। এরপর জাজেস বলে দিয়েছে কে কে সে ফাইনাল রাউন্ডে যেতে পারবে। সেখানে ইনকা, ঝাঁপি আরেকজন ছিল। এরপর বিচারক মণ্ডলী বলছে, এবার বুদ্ধির পরীক্ষা, এই বুদ্ধির পরীক্ষায় জিততে পারবে এই প্রতিযোগিতা, আর যে বুদ্ধির পরীক্ষায় জিতবে সেই হবে আজকের উইনার। এই কথা বলতেই দেখা যাবে একে একে সবাইকে জিজ্ঞেস করে এরপর ইনকাকে বলছে, তোমার কাছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট কি, ফ্যামিলি নাকি ক্যারিয়ার? এরপর দেখা যাবে ইনকা বলছে, আমার কাছে ক্যারিয়ারই সবার আগে, এর বাইরে আর কিচ্ছু না। এরপর ঝাঁপিকে জিজ্ঞেস করলে ঝাঁপি বলছে, আমার কাছে ফ্যামিলি আর ক্যারিয়ার দুটোই সমান, দুটোকেই আমি আঁকড়ে ধরে বাঁচতে চাই, দুটোতেই আমি সফলতা অর্জন করতে চাই। এ কথা শুনে সবাই ভীষণ খুশি হয়। আর দীপ বলছে, ঝাঁপি তুই একদম ঠিক উত্তর দিয়েছিস, ভালো কথা বলেছিস তুই। ওইদিকে জাজেসরা ভীষণ খুশি হয়ে যায় ঝাঁপির এই উত্তর শুনে। এরপর ফাইনাল রাউন্ডে বিজয়ী কে হয়েছে সেই ঘোষণাই দেবে। এদিকে ভীষণ খুশি হয়ে যাচ্ছে ঝাঁপি। এরপর বলছে, মা ঝাড়ালক্ষ্মী তুমি সহায় হও।